ওয়াটারপ্রুফ চাদর, ওয়াটারপ্রুফ চাদর, ওয়াটারপ্রুফ চাদর, ওয়াটারপ্রুফ চাদরের কিন্তু সরাসরি কোনটা আসল কোনটা নকল। এই একটা কালার 5 ফিট বাই 7 ফিট মাত্র 600 টাকা। এই যে একটা কালার, চমৎকার কালার, 5 ফিট বাই 7 ফিট মাত্র 600 টাকা। যেগুলা কালার দেখাইতেছে প্রত্যেকটা কালারের সাথে কিন্তু ম্যাচিং করে বালিশের কভার, কুল বালিশের কভার সবই কিন্তু দিয়ে থাকি। শুধু ওই দুই কালারের জন্য 5 ফিট বাই 7 ফিট মাত্র 600 টাকা। আর যেগুলো কালার বর্তমানে দেখাইতেছে এইগুলো কিন্তু পূর্বের দামেই রয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা কালার, কালারের শেষ নাই, চায়না প্রোডাক্টের কালার কমই হয়। এইগুলা প্রোডাক্ট আমরা সমগ্র বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি, আমরা অগ্রিম কোনো টাকা পয়সা নেই না। আপনি পার্সেলটা হাতে পাবেন, হাতে পাওয়ার পরে পানি ঢেলে চেক করবেন, চেক করে তারপরে কিন্তু টাকা দিতে পারবেন। এই যে দেখেন এই কালারটা কিন্তু খুবই চমৎকার কালার। এইগুলো হলো নিউ কালেকশন। এই যে দেখতে পাচ্ছেন, এই আপনাদের মনে হতে পারে এইগুলা কালার পাতলা হবে বা প্লাস্টিকের হবে, এইগুলা কিন্তু প্লাস্টিকের না বা পাতলাও না, এইগুলা প্রোডাক্ট খুবই সফট হবে। যখন আপনি পার্সেলটা হাতে পাবেন, হাতে ধরলেই কিন্তু বুঝতে পারবেন এইগুলা কাপড় খুবই সফট হবে। তো ভিউয়ার্স, আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।